Hi friend, I am Priyanka, welcome to our channel. Friend, আজ আমি উত্তরপ্রদেশের লখনৌতে আমিনাবাদের মার্কেটে এসেছি। আমি আপনাদেরকে আমিনাবাদের মার্কেটটি ঘুরিয়ে দেখাবো। চলুন আপনারা সকলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন ফ্রেন্ড, এটা হলো লখনৌতে আমিনাবাদের মোহর মার্কেট। এখানে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ডিজাইনের কাপড় জামা পাওয়া যায়। আপনারা সকলে কাপড় জামাগুলিকে দেখে নিন। দেখুন এখানে মেয়েদের খুব সুন্দর সুন্দর কুর্তি এবং জ্যাকেট ঝোলানো রয়েছে। আর এগুলোর দাম খুবই কম, মাত্র 250 টাকা। দেখুন এখানে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর পার্টি ওয়্যার পোশাক পাওয়া যাচ্ছে। এই সমস্ত পোশাক কিনতে বহু দূর দূরান্ত থেকে এই মার্কেটে শপিং করতে আসে। এখানে বাচ্চা মেয়েদের খুব সুন্দর সুন্দর পার্টি ওয়্যার ড্রেস পাওয়া যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন মার্কেটে প্রচণ্ড ভিড় রয়েছে। দেখুন এখানে বাচ্চা মেয়েদের খুব সুন্দর সুন্দর ড্রেস পার্টিতে কিংবা বিয়েতে পরে যাওয়ার জন্য, যেগুলো স্টার্টিং মাত্র 200 টাকা থেকে শুরু। ফ্রেন্ড, আজ আমি এখানকার মার্কেটটি ঘুরে দেখাবো। প্লিজ আপনারা সকলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখানের মার্কেটটি প্রচুরই বড় এবং এখানে প্রত্যেক দিনই এখানে এইরকমই ভিড় থাকে। এইখানে শীতকালে যেমন সুন্দর সুন্দর পোশাক পাওয়া যায়, তেমনই এখানে গরমকালেতেও খুব সুন্দর সুন্দর পোশাক পাওয়া যায়। দেখুন এখানে মেয়েদের খুব সুন্দর সুন্দর কুর্তি রয়েছে। আর দেখুন এখানে ছেলেদের, বাচ্চা ছেলেদের পার্টি ওয়্যার পরে যাওয়ার জন্য খুব সুন্দর সুন্দর ড্রেস দেখা যাচ্ছে। আর এগুলো ড্রেসগুলোর দাম মাত্র 300 টাকা। দেখুন এখানে কত সুন্দর সুন্দর কিউট কিউট ড্রেস পাওয়া যাচ্ছে। চলুন আমি আপনাদেরকে আরও মার্কেটে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা প্লিজ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা দেখে নিন কত কম দামে এখানে খুব সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। তাই এই সমস্ত জামা কাপড় কিনতে গ্রাম থেকে এবং অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষ শপিং করতে আসে। এখানে এখন প্রচণ্ড শীত, তাও দেখছেন কতটা মার্কেটে ভিড় রয়েছে।
দেখুন এখানে বাচ্চা মেয়েদের পার্টিতে পরে যাওয়ার ড্রেসগুলো দেখুন কত সুন্দর। আর দেখুন এখানে বড়দের প্লাজোগুলো দেখুন কতটা সুন্দর। আর একটা দোকানে এসেছি, এখানে দেখুন খুব সুন্দর সুন্দর কম্বল রয়েছে। কম্বলগুলিকে আপনারা দেখে নিন, যেমন কালার তেমনই সুন্দর। ডবল বেডের কম্বলগুলো 1000 থেকে 2500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে এই সমস্ত লোকেরা কাশ্মীর থেকে এইখানে শীতকালে ব্যবসা করতে আসে। আর ওনাদের কম্বলের কালেকশানগুলো খুব সুন্দর। ফ্রেন্ড, আমি নিয়ে আসলাম ঘর সাজানোর ফুলের দোকানে। দেখুন এখানে বিয়েতে, পুজোতে কিংবা পার্টি ওয়্যারে ঘর সাজানোর জন্য খুব সুন্দর সুন্দর ফুল পাওয়া যাচ্ছে এবং এগুলি এনাদের হোলসেলের বিজনেস এবং এখানে অনেক সস্তায় সস্তায় পেয়ে যাবেন এখানে এই সমস্ত জিনিসগুলিকে। চলুন ফ্রেন্ড, আপনারা আরও ভিডিওটি দেখতে থাকুন। দেখুন এটা হলো এখানকার সবথেকে বড় মার্কেট, গড়বড়ঝালা মার্কেট। আপনি যদি বিয়ের জন্যে গহনা নেওয়ার জন্যে ভাবছেন তাহলে এই মার্কেটে অবশ্যই আসবেন, কারণ এখানে গহনার কালেকশান খুবই সুন্দর। বিশেষ করে বউয়ের গহনা আপনি এখান থেকে খুব সুন্দর সুন্দর পেয়ে যাবেন। দেখুন এখানে খুব সুন্দর সুন্দর লং সেট এবং চিক সেটের কালেকশান রয়েছে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আরও খুব সুন্দর সুন্দর এইরকমই জিনিস দেখতে পাবেন এইখানে। দেখুন এখানে ব্যাঙ্গেলসগুলো কতটা সুন্দর, আর এখানে চূড়াগুলো দেখুন খুব সুন্দর পাওয়া যাচ্ছে। আপনার সেটগুলো দেখে নিন। দেখুন ফ্রেন্ড, এখানে খুব সুন্দর সুন্দর প্লাস্টিকের ঘর সাজানো ফুল পাওয়া যাচ্ছে। আপনারা দেখে নিন খুব সুন্দর সুন্দর কালারের, কিন্তু এগুলো প্লাস্টিকের হলেও দেখতে অবিকল ফুলের মতো। স্ট্যান্ডগুলো খুবই সুন্দর, আপনারা দেখে নিন ফুলগুলিকে। এনাদের এখানে এইগুলি হোলসেল বিজনেস। আপনি এখান থেকে ঘর সাজানোর সমস্ত জিনিস বহু কম দামে পেয়ে যাবেন। দেখুন এখানে খুব সুন্দর সুন্দর ঘর সাজানোর সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে। আর এখানে বিয়ের জন্যে পাগড়িও পাওয়া যাচ্ছে। দেখুন ঘর সাজানোর জিনিসগুলোকে আপনারা দেখে নিন। দেখুন এখানে হলদিতে পরার জন্যে খুব সুন্দর সুন্দর এখানে জুয়েলারি রয়েছে ফুলের।
এই মার্কেটের এই সমস্ত গহনা বিয়েতে কিংবা পার্টি ওয়্যারে পরার জন্যে ভাড়ায়ও দেয়া হয়। দেখুন এখানে গহনাগুলোকে দেখে নিন, খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে এখানে। আপনি একটি কনেকে সাজানোর জন্য সমস্ত জিনিস এখান থেকে পেয়ে যাবেন। পার্টিতে পরার জন্য আপনি এখান থেকে সমস্ত জিনিস পেয়ে যাবেন। এই মার্কেটে প্রচণ্ড ভিড় হয়, বিশেষ করে এখানে বহু দূর থেকে বিয়ে কিংবা পার্টিতে গহনা নেওয়ার জন্য এখানে আসে। দেখুন এখানে পুরো চুড়ির দোকান রয়েছে। আর চারিদিকটা দেখে নিন আপনারা কি কি জিনিস পাওয়া যাচ্ছে। এটি হলো এখানকার সবথেকে বড় মার্কেট, এটা হলো গড়বড়ঝালা মার্কেট। দেখুন এখানে পিতলের সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে। চলুন ফ্রেন্ড, আমি আপনাদেরকে মার্কেটটা ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হলো আমিনাবাদের প্রতাপ মার্কেট। আপনারা প্লিজ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন ফ্রেন্ড, মার্কেটে প্রচণ্ড ভিড় রয়েছে। আর দেখুন এখানে খুব সুন্দর সুন্দর চাদর পাওয়া যাচ্ছে। এই চাদরগুলোর দাম মাত্র 350 টাকা। দেখুন এখানে মেয়েদের শীতকালের পোশাক পাওয়া যাচ্ছে। খুব সুন্দর সুন্দর প্লাজো, শীতের প্লাজো পাওয়া যাচ্ছে এখানে। শীতকালে পরার জন্যে মেয়েদের খুব সুন্দর সুন্দর পোশাক পাওয়া যাচ্ছে। আর দেখুন এখানে বেডশিট পাওয়া যাচ্ছে মাত্র 150 টাকায় এক জোড়া। আর এখানে পাওয়া যাচ্ছে ব্লাউজের পিস, আর খুব সুন্দর সুন্দর ব্লাউজও রয়েছে। আপনারা দেখে নিন পুরো মার্কেটটি আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে এখন প্রচণ্ড শীত, তাও দেখছেন মার্কেটে কতটি ভিড় রয়েছে। চারিদিকটা আপনারা দেখতে থাকুন। এখানে দেখুন খুব সুন্দর শাড়ি পাওয়া যাচ্ছে। ফ্রেন্ড, এখানকার মার্কেটটি যে এতটাই বড় আমি আপনাদেরকে দেখিয়ে শেষ করতে পারবো না। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্যে। দেখে নিন এখানে মেয়েদের শাড়ি পাওয়া যাচ্ছে। আর এখানের কম্বলগুলোকে দেখে নিন, কম্বলগুলোর কালারগুলো দেখছেন কতটা সুন্দর। আপনাকে মনে হবে যে দেখতেই থাকে। এখানে সমস্ত চিজগুলি খুবই সুন্দর। আর দেখুন এখানে 100 টাকায় বাচ্চা মেয়েদের জুতো পাওয়া যাচ্ছে। আর জুতো কেনার জন্য কতটা ভিড় দেখে নিন। আপনি যদি লেহেঙ্গা নিতে চান তাহলে মার্কেটে অবশ্যই আসবেন, কারণ এখানে খুব কম দামে খুব সুন্দর সুন্দর লেহেঙ্গা পাওয়া যায়। দেখুন এখানে মেয়েদের মেকআপ সামান পাওয়া যাচ্ছে।
দেখুন এখানে বাচ্চাদের কত সুন্দর টুপি পাওয়া যাচ্ছে, আর শীতকালের পোশাক, মোজা, টুপি সমস্ত কিছু এখানে পাওয়া যাচ্ছে। আর দেখুন এখানে শাড়ির কালেকশানগুলো, এই শাড়িগুলো মাত্র 250 টাকা। খুব সুন্দর সুন্দর এখানে শাড়ি রয়েছে। আর এই বেনারসিগুলোকে দেখছেন, এই বেনারসিগুলো মাত্র 800 টাকায়। খুব সুন্দর সুন্দর কালেকশান এবং কালারও খুবই সুন্দর। আমি আপনাদেরকে পুরো শাড়িগুলো ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা প্লিজ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনারা যদি সস্তায় এই সমস্ত চিজ নিতে চান তাহলে অবশ্যই আমিনাবাদের, লখনৌতে আমিনাবাদের এই মার্কেটটিতে অবশ্যই আসবেন। ফ্রেন্ড, আপনারা শাড়িগুলোকে দেখতে থাকুন, আমি আরও একবার ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখে নিন কত সুন্দর সুন্দর এখানে শাড়ি পাওয়া যায়। চলুন ফ্রেন্ড, আমি আপনাদেরকে আরও মার্কেটটি ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হলো আমিনাবাদের প্রতাপ মার্কেট। দেখুন মার্কেটটিতে কতটা ভিড় রয়েছে। এখানে দেখুন সিটি গোল্ডের জুয়েলারি পাওয়া যাচ্ছে, কত রকমের এখানে জুয়েলারি রয়েছে। এখানে দেখুন ঘরের সমস্ত আসবাবপত্র পাওয়া যাচ্ছে, এগুলো হলো সমস্ত প্লাস্টিকের, আপনারা দেখে নিন। দেখুন ফ্রেন্ড, এখানে জল গরম রাখার জন্যে এই প্যাকেটগুলো পাওয়া যাচ্ছে। যদি আপনার কোমরে কিংবা হাতে পায়ে কোথাও যন্ত্রণা হয় তাহলে আপনি এটা যন্ত্রণায় ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে এখন নিয়ে আসলাম আমিনাবাদের মেন বাজারে। চলুন আপনাদেরকে আমি পুরো বাজারটি ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখানে দেখুন খুব সুন্দর সুন্দর জ্যাকেট রয়েছে, আর এই জ্যাকেটগুলোর দাম মাত্র 300 টাকায়। দেখুন এখানে ছেলেদের খুব সুন্দর সুন্দর জ্যাকেট এবং জামা কাপড় পাওয়া যাচ্ছে, আপনারা দেখে নিন সামনে থেকে, খুব সুন্দর সুন্দর কালারের। আর দেখুন এখানে বেবিদের খুব সুন্দর সুন্দর খেলনাও রয়েছে, এগুলো হলো সফট টয়েজ। দেখুন ফ্রেন্ড, এখানে মেয়েদের খুব সুন্দর সুন্দর সোয়েটার পাওয়া যাচ্ছে, এগুলো মাত্র 250 টাকায়। দেখুন ফ্রেন্ড, এটা হলো আমিনাবাদের একটি বড় দোকান, এটার নাম হলো গাড়া ভান্ডার। আপনি একটি কোম্পানিও বলতে পারেন, কারণ এখানে সমস্ত রকম জিনিস আপনি পেয়ে যাবেন। এটি হলো এখানকার একটি বড় কোম্পানি। এখানে দেখুন মেয়েদের খুব সুন্দর সুন্দর কুর্তি রয়েছে, আর দেখুন এখানে ছেলেদের খুব সুন্দর সুন্দর প্যান্ট রয়েছে শীতকালে পরার জন্য।
এখানে ছোট থেকে বড় সবারই সমস্ত জিনিসই আপনি খুব কম দামে এবং সস্তায় পেয়ে যাবেন। তাই এখানে প্রত্যেক দিনই এত ভিড় হয় এই মার্কেটে, এত সস্তায় সমস্ত জিনিস পাওয়া যায় বলে। এখানে যে বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো এখানকার জুয়েলার্স। এটা হলো আমিনাবাদের মেন মার্কেট। দেখুন ফ্রেন্ড, এখানে শীতকালের মোজা এবং ইনার বহু সস্তায় এখানে বিক্রি হচ্ছে। 100 টাকায় আপনি 6 পিস মোজা পেয়ে যাবেন। দেখুন, এগুলো হলো এখানকার বড় বড় জুয়েলার্স। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কতটি ভিড় রয়েছে। আর শহর এবং গ্রাম থেকে বহু দূর দূরান্ত থেকে এইখানে এই কারণেই শপিং করতে আসে, কারণ এখানে সমস্ত জিনিস বহু কম দামে পাওয়া যায়। ফ্রেন্ড, এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম এখানকার জুতোর মার্কেটে। দেখুন, এখানে খুব সুন্দর সুন্দর জুতো পাওয়া যাচ্ছে। ছোট থেকে বড় আপনি সকলের জুতো এখান থেকে খুব কম দামে সস্তায় পেয়ে যাবেন, মাত্র 100 টাকায়। দেখুন খুব সুন্দর সুন্দর জুতোগুলিকে আপনারা দেখে নিন, জুতোগুলো কতটা সুন্দর। কত কম দামে পাওয়া যাচ্ছে। এই সমস্ত জুতোগুলোই যদি আপনি দোকানে কিনতে যান তাহলে এর দামই অনেকই বলে। দেখে নিন কি সুন্দর সুন্দর জুতো পাওয়া যাচ্ছে। ফ্রেন্ড, আমি আপনাদেরকে উত্তরপ্রদেশের লখনৌতে আমিনাবাদের মার্কেটটি পুরো ঘুরিয়ে দেখেছি। এত সস্তায় যদি আপনি এই সমস্ত জিনিস কিনতে চান তাহলে আপনি যদি লখনৌতে আসেন এই মার্কেটে অবশ্যই আসবেন এবং শপিং করে যাবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনার যদি একটি লাইক দেন তাহলে আমাকে ভিডিও বানাতে আরও ভালো লাগবে এবং আমি আরও সুন্দর করে ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। এবং এই মার্কেটে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন।